আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনটা এক মুহূর্ত চলবে না এটা ভালো মতে বাইনা নেন এই জন্যই আল্লাহ হুকুম দিছেন যে আমার রহমত তোমাদের উপরে লাগবে কখন যখন তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবা তাইলে আমার রহমতের সংযোগ তোমাদের সাথে থাকবে আর আমার রহমতের সংযোগ থাকলে কি হবে জানো এটা একটা উদাহরণ দিয়া বোঝাই পরশ পাথর লোহায় লাগলে যেরকম লোহা সোনা হয় আল্লাহ রহমতের ছোয়া যার সাথে থাকে সংযোগ যার সাথে থাকে সেই মানুষটাও শোনা হয় দুনিয়ার শোনা মানুষ কাগজ দিয়া কিনে কি দিয়া কাগজ চিনেন কি টাকা কিসের কাগজ দিয়া কিনে আর আল্লাহর রহমতের ছোয়া লাগার দ্বারা যে মানুষটা শোনা হয় ওই মানুষটাকে আল্লাহ জান্ন কোরআন ইঙ্গিত দিছেন ইঙ্গিত আমি তোমাদেরকে কিনব কিন্তু শর্ত হইল সোনা হও স্বর্ণ হও কিনা আল্লাহ হাসতারা মিনালা আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি কিন্তু শর্ত হইলো তোমাদেরকে স্বর্ণ হইতে হবে আল্লাহ কি দিয়ে কিনবেন তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো জান্নাত জান্নাত চিনেন জান্নাত তো চিনি না না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই শখ যেটা মানুষ চিনে আর জানে আর যেটা মানুষের দিলের ভিতরে কাথে। ওটার জন্য মানুষ চানের বাজি নিতেও ভুল করে না দ্বিদা করে না জানের বাজি লাগায় দেয় সবকিছুর বাজি লাগায় দেয় হম নাইলে বিষের বোতল কেন পান করে এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে ঠিক না বহু যুবতী পাওয়া যাবে ওর গলা গলা গলায় ওরনা পেঁচায় ঝুলা গেছে কেননা বিলে গাইতে গেছে আজকে জান্নাত চিনিও না জানিও না দিলে গাথেও নাই এই জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল উদ্দেশ্যই জান্নাত ছিল আজকে উদ্দেশ্য জান্নাত না মিললে মিলল না মিললে না মিললো চাওয়ার বঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না চাওয়ার একটা বঙ্গি আছে না খান্দানি বিক্ষুভ দেখলেই বোঝা যায় খান্দানি বিক্ষুভ বুঝেন হুম খান্দানি ভিক্ষুকের আলামত কয়টা জানেন নিদর্শন চারটা কয়টা কয়টা সবার কাছে চাবে ওর মতো ওর দেখলে চাবে না বাকি সবার কাছে হাত সত্য তো তো দ্বিতীয় সব জিনিস এখন আর মিরি নাই ছোটবেলা দেখতাম সিকারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়েন বয়স্করা বুঝবো আমার কথা কি বলতো শেষ টানটা ফ্লাইডিয়েন না শেষমেশানটা আমি দিয়া দেই তো বিড়ি পর্যন্ত সব জিনিস তৃতীয় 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 সব সময় চাবে ওর জন্য কোনো সময় টমায় নাই এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র বিক্ষুভ পাবেন যান সাইদাবাদ যান মহাকালী কমলাপুর জান সদরঘাট সারারত্র বিক্ষুভ পাবেন সব সময় চাবে আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে সুস্থ থাকলেও চাবে অসুস্থ হইলে তো আরো ভালো অসুস্থ অবস্থায়ও চাবে ওর জন্য জ্বর বৃষ্টি বাদল সাদল কিছু নাই এই চারটা গুণ হইলো ভিক্ষুকে আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিললো না মিললে মিললে নাই মিলল কেননা জান্নাত তো চিনি নাই জান্নাত জানি না পড়ি নাই জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনো আছে ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায় আল্লাহ আবার দিছেন কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায় দিছেন যে মনের ঠিকা সাতবার জান্নাত চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবে হাদিসে আছে জিজ্ঞেস করেন হুজুরদেরকে মনের অন্তরের অন্তস্থল স্থল থিকা যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত থেকে আল্লাহর কাছে যাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দুজুক থিকা পানা চাবে তো অষ্টমবার দুযুগই আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু এটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইলো এই দুনিয়ার দশ গুণ বড়